এখন থেকে রাতের বেঁচে যাওয়া ভাত আর ফেলে দিতে হবে না। এই রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করে নিতে পারবেন এরকম ফুলকো এবং নরম পুরি। ভাবছেন কিভাবে তৈরি করবেন? শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এখানে একটা মিক্সিতে আমি এক কাপ রাতের বেঁচে যাওয়া ভাত নিয়ে নিয়েছি, আর এই ভাতের মধ্যে আমি এখন সামান্য পরিমাণে পানি দিচ্ছি। যতটুকু পরিমাণ পানি লাগবে এটা গ্রাইন্ড করার জন্য ঠিক ততটুকুই পানি দেবেন, অনেক বেশি পানি দিয়ে ফেলবেন না। খুব স্মুথ করে এই ভাতটা একদম মিহি করে গ্রাইন্ড করতে হবে, এতে করে আর পুরিগুলো না ফোলার কোনো চান্স থাকবে না। যদি খুব ভালোভাবে এটা গ্রাইন্ড না হয় তাহলে না ফুলতে পারে, তাই অবশ্যই চেষ্টা করবেন এটা খুব ভালো করে স্মুথ করে তৈরি করতে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাবে, যতটুকু পরিমাণ ময়দা বা আটা লাগে ঠিক ততটুকুই দেবেন। এখানে আমার প্রায় এক কাপ এবং এক কাপের আরো তিন ভাগের এক ভাগ মতো ময়দা লেগেছে। তো আপনাদেরও এরকম কম অথবা বেশি লাগতে পারে। আমার বাসায় আটাটা ছিল না তাই আমি ময়দা দিয়ে করেছি। আপনাদের যে ময়দা দিয়ে করতে হবে এমন না, আপনারা আটা দিয়ে করতে পারবেন। এটা ময়দা থেকে আটা দিয়ে আরো ভালো হবে। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। আর এখন আমি এটা একদম নরম করে একটা খামির তৈরি করছি। আর হাতে লেগে লেগে আসছিল তাই আমি অল্প অল্প করে দিচ্ছিলাম, তবে আমি যে যতটুকু বলেছি ঠিক ততটুকুই ময়দা লেগেছিল আমার। তো আপনাদের এর থেকে কম অথবা বেশি লাগতে পারে। ভাতে কিরকম পানি ব্যবহার করবেন ঠিক সেই পরিমাপ অনুযায়ী এখানে পানি দিতে হবে। একটু নরম করেই তৈরি করতে হবে কাইটা। এখন আমি এগুলো লেচি কেটে নিচ্ছি, একটু বড় করেই করছি কারণ এগুলো একটু মোটা মোটা করে রাখবো। আর মোটা মোটা করে রাখলে দেখা যাবে সবগুলোই ফুলবে আর খেতেও ভালো লাগবে। তো আমি এখন এগুলো বেলে নিচ্ছি সবগুলো একসাথে, সবগুলো একসাথে বেলে নিয়ে তারপর ভাজবো। ভিডিওর এ পর্যায়ে যারা আছেন আপনাদের বলছি অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন যদি ভালো লাগে, আর না ভালো লাগলে তো নেই, তবে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কিপটামি করবেন না। আর কে কোন জেলা থেকে বা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টে জানাতে পারেন। রেসিপি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখে দিবেন, আমি আপনাদের উত্তর দিব ইনশাল্লাহ। এখানে আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি, আর একদম ভালো করে গরম করে নিতে হবে। চুলার জালটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে, লো হিটে রাখলে এরকম এরকম ফুলবে না আর কি। পুরি দেওয়ার আগে অবশ্যই এটা মাথায় রাখবেন যে তেলটা ভালোভাবে যাতে গরম হয়। গরম তেলে যদি পুরি না দেন সেক্ষেত্রে ফুলতে চাইবে না ঠান্ডা তেলে। একদম পারফেক্ট তাপমাত্রায় পুরিগুলো দিতে হবে, একদম ভালো করে গরম করে তেলটা, তাহলে সবগুলো পুরি ফুলবে, একটা পুরিও অফুলা থাকবে না।
এই যে দেখতে পাচ্ছেন, এভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর দিয়ে উপর থেকে একটু আহ নেড়ে দিতে হবে। দেখবেন অটোমেটিক এটা ফুলে যাচ্ছে। না নাড়লে ফুলতে চায় না অনেক সময়, তাই একটু উপর থেকে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর তেলটা পর্যাপ্ত পরিমাণেই দিতে হবে। ডুবো তেলে পুরি ভাজলে একদম পারফেক্ট ফুলবে। অল্প তেলে ভাজতে গেলে দেখা যায় পুরি পারফেক্ট ভাবে ফুলে না। তো এভাবে করেই কিন্তু আমি এই সবগুলো ভেজে নিচ্ছি। অনেকেই সাদা সাদা পুরিটা পছন্দ করেন, তবে আমি সাদা পুরিটা ভালো লাগে না। আমার কাছে এরকম হালকা একটু সোনালী কালার হলে সেই পুরিটা দেখতে বা খেতে খুব ভালো লাগে। সাদা সাদা হলে আমার কাছে মনে হয় যে একটা গন্ধ লাগে পুরির মধ্যে। তো এটা আপনাদের ইচ্ছা, আপনারা যদি সাদাটা পছন্দ করেন সেরকম করে সাদা সাদা করে নামিয়ে নেবেন। আমি একটু সময় নিয়ে ভাজছি। আর যদি একদম মুচমুচা করতে চান সেক্ষেত্রে আরো সময় নিতে হবে। ফুলে যাওয়ার পর চুলার জালটা কমিয়ে এটা মুচমুচা করে নামাতে হবে, তাহলে এগুলো নামানোর পরও কিন্তু এরকম ফোলা ফোলা থাকবে। আমি যেহেতু সফট পুরিটা খাবো তাই আমি এরকম ফুলে ওঠার পর উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে নামিয়ে নিচ্ছি কালার করে। এই পুরিটা কিন্তু অনেক সময় একদম নরম থাকবে। অনেক সময় দেখা যায় যে পুরি তৈরি করলে এগুলো কিরকম যেন রাবারি টাইপের হয়ে যায়, তো এরকমটা হবে না যদি এরকম ভাত দিয়ে করেন অথবা একদম ফুটন্ত গরম পানি দিয়ে পুরির ডোটা করেন। সেক্ষেত্রে দেখা যাবে যে পুরিগুলো অনেকক্ষণ যাবত নরম থাকবে, একদম রাবারি টাইপ হয়ে যাবে না। ফুটন্ত পানি ও আটা দিয়ে কিভাবে বাসায় পুরিটা তৈরি করবেন একদম নরম করে, সেই রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আই বাটনে দিয়ে দেব এই এইখানে হাতের ডান পাশে উপরে কোণার দিকে লক্ষ্য করুন, ওখানে দেখতে পাবেন, অথবা ভিডিওর এন্ড স্ক্রিনেও আমি দিয়ে দেব। পুরি ফোলার সময় যদি ছিঁড়ে যায়, ছিদ্র বন্ধ করে দেবেন এভাবে খুন্তির সাহায্যে, তাহলে দেখবেন বাকিটাও ফুলে যাবে। এই তো আমার সবগুলো পুরি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনাদের সাথে কিন্তু আমি টেনে সম্পূর্ণ রেসিপিটাই শেয়ার করে দিয়েছি। সবগুলো ভাজা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছিল। একটা ছিঁড়ে দেখাচ্ছি, আর এগুলো এখনো গরম, এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই ফুলেছে, কিন্তু এগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু নেতিয়ে যায়, আমি সবসময় যেটা বলি। তো আপনারা যদি ঠান্ডা হওয়ার পরও এরকম ফুলকো রাখতে চান, সেক্ষেত্রে একটু সময় নিয়ে, মানে ফুলে ওঠার পর চুলার জালটা কমিয়ে দিতে পারেন, কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে ভাজবেন। দেখবেন এগুলো মানে ভাজার পর নিচে নামাবেন যখন, তখন এরকম ফোলা অবস্থায় থেকে যাবে। এখন পুরোপুরি ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পরও কিন্তু এগুলো একদম নরম আছে। এগুলো একদম প্রায় একদিন পর্যন্ত কিন্তু নরম থাকবে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।